বারবিকিউ আমরা প্রায় করে থাকি, যেমন ধরুন গরুর মাংসের বারবিকিউ, মুরগির মাংসের বারবিকিউ, মাছের বারবিকিউ, বিভিন্ন ধরনের মাছ দিয়েও আমরা বারবিকিউ করে থাকি। তো বারবিকিউ বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা করে থাকি, আমরা চুলার তাপে প্যানের মধ্যেই করে থাকি অথবা ওভেনে করে থাকি, বাট কয়লার তাপে খুব একটা করা হয় না, এটা অত্যন্ত ঝামেলার একটা বিষয় থাকে। তো যাই হোক ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কয়লার তাপে বারবিকিউ করে দেখাবো, তাও আবার তেলাপিয়া মাছের বারবিকিউ। তো আজকে হচ্ছে তেলাপিয়া মাছের বারবিকিউ করার জন্য এখানে বড় সাইজের দুইটা তেলাপিয়া মাছ নিয়েছি। এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং বাজার থেকে কিন্তু এইভাবে কেটে নেওয়া হয়েছে। মাছগুলোকে এই প্রসেসে কেটে নিতে হবে, এতে করে যেটা হবে মশলাগুলো মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকতে পারে এবং টেস্টও অনেক বেশি হয়। আর এইভাবে কেটে নিতে হবে, এইভাবে ঝুড়ির সাহায্যে হালকা করে কেটে নিতে হবে। এতে করে যেটা হবে মশলাগুলো খুব সুন্দরভাবে সেট হবে, লবণ মরিচ সব কিছু মাছের মধ্যে খুব ভালোভাবে সেট হবে। সো যাই হোক, এখন আমি লেবুর রস এবং লবণ দিয়ে মাছগুলোকে মেখে রেখেছি। আর এইদিকে মাছের জন্য কিছু মশলা রেডি করে নিব। আর এখানে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, তারপর হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি মাছের মশলা, পেঁপে বাটা হাফ চা চামচ পরিমাণ, আর আদা বাটা হাফ চা চামচ পরিমাণ, রসুন বাটা হাফ চা চামচ পরিমাণ এবং গরম মশলা বাটা। এই গরম মশলার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ, এই তিনটে উপকরণ সবগুলো খুব ভালোভাবে বেটে তারপর হচ্ছে এর মধ্যে অ্যাড করা হয়েছে। এখানে 1 চা চামচ পরিমাণ হচ্ছে গরম মশলা অ্যাড করা হয়েছে। আর এখানে হচ্ছে যে সয়া সস, এখানে 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস অ্যাড করেছি। আর এটা হচ্ছে বারবিকিউ সস, এখানে বারবিকিউ সস 1 টেবিল চামচ পরিমাণ অ্যাড করেছি, অর্থাৎ 2 চা চামচ মানেই হচ্ছে 1 টেবিল চামচ। তো যাই হোক, এই সবগুলো উপকরণ অ্যাড করে দেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করব। লবণ যে যার পছন্দ অনুযায়ী অ্যাড করবেন, অর্থাৎ অনেকে আছেন লবণের পরিমাণটা একটু বেশি খান, তবে কিন্তু একটু সাবধানে অ্যাড করতে হবে, কেননা সয়া সসের মধ্যে কিন্তু অলরেডি লবণ দেওয়াই থাকে। সো যাই হোক, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এখানে আমি পেঁপে বাটা কেন অ্যাড করলাম। পেঁপে বাটা অ্যাড করার কারণে ম্যারিনেশনটা খুব ভালোভাবে হয় এবং মাছটা খুব সুন্দরভাবে সফট হয়ে যায় এবং খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। এর মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করেছি। লেবুর রসের পরিবর্তে আপনারা চাইলে টক দই ব্যবহার করতে পারেন অথবা ভিনেগারও হাফ চা চামচ পরিমাণ ব্যবহার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিয়েছে এবং মিক্স করে নেওয়ার পর এর মধ্যে হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তো সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে আমি যেটা আগে থেকে দিতে ভুলে গিয়েছিলাম সেটা হচ্ছে জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। এখানে আমি জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ করে দিয়েছি এবং গোলমরিচ দিয়েছি হাফ চা চামচ পরিমাণ এবং চিলি ফ্লেক্স হাফ চা চামচ পরিমাণ। তো যে যার মতো, যে ঝাল বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিলি ফ্লেক্সের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। চিলি ফ্লেক্স কিন্তু অপশনাল, এটা চাইলে দিতে পারেন, না চাইলেও স্কিপ করতে পারেন। তবে চিলি ফ্লেক্স দেওয়ার কারণে টেস্টটা অনেক ভালো আসে, ঘ্রাণটাও সুন্দর আসে। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিক্স করে নেওয়া হয়ে গেছে এবং মাছের মধ্যে খুব সুন্দরভাবে সেট করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলোর এই যে কাটা কাটা অংশগুলো, এগুলোর মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে সেট করে দিতে হবে। এতে করে যেটা হবে, মশলাগুলো খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকবে এবং মাছের লবণ, মরিচ সবকিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। উপরের সাইডে সেট হয়ে যাওয়ার পর এবার মাছের ভিতরের অংশটাতে মশলাগুলো সেট করে নিতে হবে। তো ভিউয়ার্স, সেট করতে করতে আপনাদের সাথে প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে যেটা হবে, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা পুরাতন ভিউয়ার্সরা আছেন, অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা পেজ থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে রাখবেন এবং লাইক দিয়ে দিবেন। সো যাই হোক, বেশি বেশি শেয়ার করে দিবেন, এতে করে যারা অন্যরাও উপকৃত হবে। তো এই মাছগুলো সব খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নেওয়ার পর, খুব মশলাগুলো মিক্স করে নেওয়ার পর মাছের সাথে, তারপর আমি 30 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, এতে করে যেটা হবে টেস্টটা অনেক ভালো আসবে। তো আজকে আমি আমার আম্মুর বাসায় ছাদের মধ্যে হচ্ছে এই ধরনের পার্টিটা আয়োজন করা হয়েছে। তো এখানে আগে গরুর মাংসের কাবাবটা রেডি করা হচ্ছিল, এরপর হচ্ছে মাছের বারবিকিউটা করা হবে। তো গরুর মাংসের কাবাবটা আপনাদের সাথে আমি শেয়ার করব। খুব সহসা আপনাদের সাথে গরুর মাংসের কাবাব রেসিপিটি শেয়ার করব। সো ভিউয়ার্স, তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে দেখতে পাচ্ছেন গরুর মাংসের কাবাবটা হয়ে যাচ্ছে, আর এদিকে মাছটাও সেট করে নিচ্ছি। তো মাছের জন্য এই ধরনের একটা ডাইস নেওয়া হয়েছে। তো এর মধ্যেই হচ্ছে মাছটাকে সেট করে নিতে হবে জাস্ট এই প্রসেসে, এবং দুইটা সুতলির সাহায্যে খুব ভালোভাবে এটাকে বেঁধে দিতে হবে। এতে করে যেটা হবে মাছের দোনো সাইড খুব ভালোভাবে কুক করা যাবে। তো যাই হোক, এই সাইডে হচ্ছে কাবাবের চুলার অপর সাইডে মাছটাকে দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে মাছটা কিন্তু আগুনের কয়লার তাপে হচ্ছিল। তো ভিউয়ার্স, এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গরুর মাংসের কাবাব রেসিপিটি কারা কারা দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন।
তো মাছের যে বারবিকিউটা আমরা করেছি সেটা হচ্ছে আমরা গরুর মাংসের সাথেও কিন্তু, গরুর মাংস এবং মাছ দুইটা একসাথে বারবিকিউ করে তারপর পরোটার সাথে খাওয়া হয়েছিল। তো মাছের বারবিকিউটা এত বেশি মজা হয়েছিল, এটা আসলে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকেছে এবং খুব সুন্দরভাবে ম্যারিনেশন হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লেগেছিল। তো ভিউয়ার্স, আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।